মৌলবীরা, লোকরা বলে শিক্ষিতরা, শালারা খালি মাদ্রাসায় পড়েছে বে, জ্ঞান নাই। তো তোর জ্ঞানটা আজকে দেখিবে কই তুই? কথাটা বুঝতে পারেননি? জ্ঞান কই তুমি দেখাও। শোনেন সবাই একবার সুবহান আল্লাহ বলুন। হলো না? আমি এখন আমি কিছু খাই নাই, দুটি মুড়ি আর চানাচুর আর লাল চা খেয়ে বসেছি। কি বললেন আপনারা লাস্টে বিরিয়ানি খাবেন, আমিও হয়তো আপনাদের সাথে দুটি খেয়েই যাব, কিন্তু গলার আওয়াজ কই? সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীর সভ্যতার কথা বললাম, প্রথম সভ্যতা। দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা। স্পেনটা কোনো ইহুদি নাসারা খ্রিস্টানদের দেশ ছিল না, দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। আজ ওই স্পেনে বড় বড় মাদ্রাসা মসজিদগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করে রেখে দিয়েছে। এখানে একটা কথা বলবো, আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছে। আমার আগের বক্তা শেষটা যেখানে ছেড়েছে আমি ওইখান থেকে স্টার্ট করেছি। শেষটা কি বলে ছেড়েছে কথা বলে না, কি বায়ান শুনছেন, শ্রোতার অবস্থা জানেন? বিরিয়ানি সালা দারুণ হয়েছে, হুজুররা যা বলবে লাস্টে লুঙ্গি ঝেড়ে দেবো, উঠার আগেই ঝেড়ে দিলে। লাস্ট শব্দটা বলেছে কোরআনের শিক্ষালেন, বলেছে না বলেন? আপনারা বসে শুনছেন আর আমি ঢুকে কানে ভরে নিয়েছি যে আমার আগের বক্তা শেষটা কোথায় ছাড়ছে, কোরআনের শিক্ষা। আর আমি শুরু করেছি এডুকেশন আর শিক্ষা। ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে। কোরআন খুলেন, ইকোটা একটু কম করেন, বেশি লয়, হালকা দেন। শোনেন, ইসলামের যে বুনিয়াদ রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, দোষ অন্যায়, দোষ আপনাদের। এইগুলো না ড্যান্স করা বক্স, এইগুলোতে জলসা হয় না। জলসার মাইক মুর্শিদাবাদে গিয়ে শিখে আসবেন, মালদায় গিয়ে খালি পাঁচশোটা চোঙা থাকে। আর আমাদের দেশে খালি দুটো ড্যান্স করা বক্স লাগিয়ে দিয়ে হুজুর বুঝে করো, দিয়ে বলছে কানে লাগছে, মাথায় লাগছে। তো এইগুলো লাগালে তো এমনি লাগবে, আমাকেও তো গলাটা বাঁচাতে হবে।
চলুন কোরআন খুলেন, কোরআনে প্রথম সূরা কি আছে? সূরায়ে ফাতিহা। প্রথমে কি আছে? সূরায়ে ফাতিহা। দ্বিতীয় সূরাটা আছে সূরায়ে বাকারা, তৃতীয় সূরা আছে সূরায়ে আল ইমরান, চতুর্থ সূরা আছে সূরায়ে নিসা, পঞ্চম সূরা আছে সূরায়ে আল মাইদা। এইভাবে কোরআনটা গচ্ছিত করা হয়েছে।